নমস্কার দর্শক বন্ধু, আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যাদের নামের প্রথম অক্ষরে এস থাকে, যেমন স্নেহা, সৌরভ, সুমন, শিবানী, সায়ন, সুদীপ্তা, সোহাম বা সুস্মিতা। 21 তারিখ আপনার জীবনে কি বার্তা নিয়ে এসেছে, কি কি সতর্কতা, কোন কোন সুযোগ আর কি ভাগ্য বদলের চিহ্ন দেখা যাচ্ছে আজকের দিনে, এই ভিডিওটি আপনার জন্য একদম গোড়া থেকে বিশ্লেষণ করব। কর্মক্ষেত্র, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য আর ভাগ্যের বিশেষ সমীকরণ। আমি আজকের ভিডিওতে যাদের নাম নিইনি তারা অবশ্যই কমেন্টে কমেন্ট করে আপনাদের শুভ নামটি জানিয়ে দিন। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই আপনাদের নাম নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। 21 তারিখের সকাল শুরু হচ্ছে চন্দ্রগ্রহের শক্তি প্রভাব নিয়ে। এস নামের মানুষদের জন্য আজকের সকাল মানে মিশ্র ফল। কিছু পুরনো চিন্তা বারবার মাথায় আসবে, আবার সেই সঙ্গে পুরনো কোনো সুযোগ আবার ফিরে আসার সম্ভাবনাও দেখা দিচ্ছে। আজ সকাল 7টা থেকে 10টার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাবেন। কোনো পুরনো পরিচিত ফোন করতে পারেন, যিনি আপনার জীবনে নতুন একটা দরজা খুলে দিতে পারেন। কোনো বিশেষ রং যেমন হালকা নীল বা সাদা ব্যবহার করলে মনের স্থিতি ফিরে আসে। এই সময়টা আত্মবিশ্বাস ধরে রাখার। সকালে ধ্যান বা হালকা সূর্য নমস্কার করলে দিন ভালো কাটবে। কর্মক্ষেত্র ও পড়াশোনার ভাগ্য। আজকের দিনে এস নামের মানুষের পেশাগত জীবন একটু চ্যালেঞ্জিং হলেও ফলপ্রসূ হতে পারে। যদি আপনি কোনো জব করে থাকেন, কোনো সিনিয়রের সঙ্গে মতভেদ হতে পারে, তবে ধৈর্য ধরুন। 12টা থেকে 2টোর মধ্যে কোনো মিটিং থাকলে খুব মনোযোগী হন, সিদ্ধান্ত কিন্তু আপনার পক্ষেই হবে। যদি আপনি স্টুডেন্ট হন, আজ মনোযোগ একটু কম থাকতে পারে। গুরুর বা শিক্ষক শিক্ষিকার সঙ্গে কথা বললে মানসিক ভরসা পাবেন। নতুন কিছু শেখা শুরু করার জন্য আজ বিশেষ শুভ দিন নয়, বরং পুনরাবৃত্তি বা রিভিশনের সময় দিন। নতুন কিছু শুরু না করে আগের জিনিসগুলো বারবার করে বিশ্লেষণ করে দেখুন এবং রিভিশন করুন। চাকরির ইন্টারভিউ থাকলে বাম পায়ে হালকা হলুদ রুমাল রাখলে ভাগ্য সাহায্য করতে পারে। প্রেম, সম্পর্ক ও পারিবারিক জীবন। এস নামধারীদের ব্যক্তিত্ব সাধারণত মিশুক ও একনিষ্ঠ। আজকের দিনে ভাগ্য সম্পর্কের জায়গায় কিছু ভিন্ন ধরনের অভিজ্ঞতা হতে পারে। যদি প্রেমের সম্পর্কে থাকেন আপনি, তাহলে সিঙ্গেল হলে আজকেও নতুন করে জীবনে আসতে পারে, বিশেষ করে দুপুরের পর। সম্পর্কে থাকলে ভুল বোঝাবুঝি হবার আশঙ্কা। যেটা শুনছেন সেটাই শেষ সত্যি ভেবে ঝগড়া করবেন না। কারো কথা অহেতুক বিশ্বাস না করে নিজের পার্টনারের কথায় গুরুত্ব দিন।
কেউ কিন্তু আপনার কথা তাকে এবং তার কথা আপনাকে শুনিয়ে আপনাদের মধ্যে মতবিরোধের সৃষ্টি করতে পারে। তাই অন্য লোকের কথা পাত্তা না দিয়ে নিজেরাই নিজেদের কথাবার্তা বলুন এবং ক্লিয়ার হয়ে নিন। অতীতের কোনো কথাবার্তা বা ভুল আজ আবার সামনে আসতে পারে। পারিবারিক সম্পর্ক, কারো স্বাস্থ্য নিয়ে উদ্বেগ দেখা দিতে পারে, বিশেষ করে মা বা মাতৃস্থানীয় কাউকে নিয়ে। পরিবারে কোনো পুরনো জমে থাকা বিষয় আজ আলোচনার মাধ্যমে মিটতে পারে। আজ যদি কারোর সঙ্গে রাগ থাকে একবার মেসেজ করে দেখুন, ফল মন্দ হবে না। ধরুন কারোর সাথে আপনার অনেক দিন কথা হয় না, সে আপনার এক সময় খুব কাছের মানুষ ছিলেন, কিন্তু এখন তার সাথে কথা হয় না। সে আপনার বন্ধু হতে পারে, খুব ভালো আত্মীয় হতে পারে। তাকে একবার মেসেজ করে দেখুন, আপনার কিন্তু ভালো ফল আসবে। অর্থ ও ভাগ্যচক্র। অর্থের দিক থেকে আজ দিনটি মিশ্র। হঠাৎ কোনো পুরনো পাওনা টাকা ফিরে পেতে পারেন, আবার খরচও বেড়ে যেতে পারে। হয়তো কেউ আপনার কাছে ধার নিয়েছিল, সে আজকে হঠাৎ করেই আপনাকে টাকা ফেরত দিতে পারে, কিন্তু হঠাৎ করেই আপনার নানা দিকে খরচ বেড়ে যেতে পারে। হয়তো আপনার বাড়িতে হঠাৎ করে আত্মীয় স্বজন আসতে পারে, যার জন্য খাওয়া দাওয়ার খরচা বেড়ে যেতে পারে, বা হঠাৎ কারো সমস্যা দেখা দিতে পারে, তার জন্যও কিন্তু খরচ বৃদ্ধি পেতে পারে। শনির প্রভাব আপনার খরচ বাড়াতে পারে। অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে বিরত থাকুন। লগ্নি বা ইনভেস্টমেন্ট করতে চাইলে দুপুর 3টা থেকে 4টের মধ্যে করুন। কেউ টাকার ধার চাইলে খুব ভালো করে ভাবুন, কারণ ফেরত না পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। টাকা ধার নেওয়ার বিষয়টি আমি আগেও বারবার বলেছি আপনাদের, টাকা ধার দেওয়ার দিয়ে কিন্তু মুখের ওপর সত্যি কথা বা সত্য ভালোভাবে না বলে দেওয়াই ভালো, কারণ টাকা ধার দিলে কিন্তু আপনাদের মধ্যে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা আছে। আজকের লাকি সংখ্যা হলো 3 এবং 7, আর আজকের শুভ রং হলো সবুজ ও হালকা হলুদ। তাই বাইরে বেরোনোর আগে বা কোনো কর্মক্ষেত্রে যাওয়ার আগে সবুজ রঙের বা হালকা হলুদ রঙের যদি আপনি জামা পরে যেতে পারেন, কোনো জিনিস যদি সবুজ বা হালকা হলুদ রঙের সঙ্গে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন। স্বাস্থ্য, মানসিক চাপ আজ কিছুটা বেড়ে যেতে পারে, বিশেষ করে যারা কাজের জায়গায় অতিরিক্ত দায়িত্ব নিচ্ছেন। মাথা ব্যথা, ঘাড়ের যন্ত্রণা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। হালকা ব্যায়াম, সাদা রঙের পোশাক আর সূর্যাস্তের সময় 5 মিনিটের মৌন ধ্যান আপনাকে ভারসাম্য দেবে। আজকের দিনে ইসলামের মানুষদের জন্য সবচেয়ে বড় উপদেশ হলো, ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। আজ যা মনে হচ্ছে তাই শেষ সত্যি নয়, একটু সংযম রাখলেই ভাগ্য আপনার সঙ্গে থাকবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, নিচে কমেন্ট করে জানান আপনার শুভ নামটি। আজকের দিন কেমন কাটলো সেটিও জানাতে একদম ভুলবেন না। পরিবারের সাথে এবং বন্ধু বান্ধবদের সাথে বা এস নামের ব্যক্তিদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে এমনই নিত্য নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।